তো বন্ধুরা, প্রচণ্ড পড়েছে গরম, তার জন্য আজকে চলে এসেছি একটা ফ্রুট শেক নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো আমি কিভাবে এই শেকটা বানাই। আর যেহেতু প্রচণ্ড গরম, তাই এইসব খাবার খেয়েই শরীর ঠিক রাখা আমার মনে হয় খুবই ভালো। তো চলো দেখা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আপেল, আম, কাজু কিশমিশ, টক দই, চিনি আর নুন। একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি সবগুলো কেটে পরিষ্কার করে আর আমি এগুলো সব দিয়ে দিয়েছি একের পর এক। দেখতেই পাচ্ছ আপেলগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, আমটাকেও কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ আর দিয়েছি টক দই। টক দইটা কিন্তু দোকান থেকেই কেনা, ঘরে পাতা নয়। আর দিয়ে দেবো হলো স্বাদ মতন চিনি আর সামান্য পরিমাণ নুন। এখানে তোমরা বিট নুনও ইউজ করতে পারো, আমি সাদা নুনই ইউজ করেছি। তো অসাধারণ টেস্ট হয় আর পেটও ভর্তি থাকে, আর গরমে শান্তির খাবার। তো চলো, একদম শর্টকাটেই, কিন্তু বেশি টাইমও লাগে না এটা। জাস্ট সব কিছু দিয়ে একসঙ্গে মিক্সিং জারে এটাকে আমি কিছুক্ষণের জন্য আমি মিক্সড করে নেব। তো চলো, সব কিছু তো মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। আর সঙ্গে দিয়ে দেবো একটু ঠান্ডা জল। ঠান্ডা জলটা আমি একদম ডিপ ফ্রিজ থেকে বার করে জলটা দিয়েছি, কারণ যেহেতু গরম তাই ঠান্ডা জল ছাড়া আর কোনো কথা হবে না বন্ধুরা। তো চলো, আমার দেখো একদম রেডি হয়ে গেছে ফ্রুট শেক। এবার আমি গ্লাসে একটা সার্ভ করে নিচ্ছি, আর গ্লাসটা এরকমভাবে ডেকোরেট করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, মোসাম্বি লেবু দিয়ে ওটাকে দিয়ে আমি সাজিয়ে ফেলেছি। আশা করি তোমাদের দেখতে ভালো লেগেছে। ভালো তো লাগতে হবে, খাওয়ার সঙ্গে সঙ্গে ভালো লাগারও কিছু দরকার থাকে, তো সেই কারণে। আর আমি এখানে দু গ্লাস বানিয়ে নিয়েছি, একটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। আর ওপর থেকে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা। ভাজা মশলা হচ্ছে এখানে হচ্ছে রয়েছে হচ্ছে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা আছে। তো এটা আমার কড়াই থাকে, সেটাও অল্প সামান্য ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এর মধ্যে অনেক কিছুই দেওয়া যেতে পারে, তো আমি এটা দিয়েই বানিয়েছি বন্ধুরা। সত্যি কথা বলতে অসাধারণ টেস্ট ছিল, আর পেট অনেকক্ষণ ভর্তি থাকে, আর গরমে খেয়েও শান্তি, মানে কি বলবো, অসাধারণ হয়েছিল। তোমরাও এরকম গরমে টেস্ট করতে পারো। ভাত না খেয়ে আমি বলবো এটা দারুণ লাগে। আর এর সঙ্গে আরও ফলও তোমরা অ্যাড করতে পারো, কলা দিতে পারো, আরও অনেক কিছু ফলও অ্যাড করতে পারো। দুর্ধর্ষ লাগবে সত্যি কথা বলতে। আমার ঘরে যে কটা ছিল সেইটা দিয়েই আমি এটা বানিয়ে ফেলেছি। তো চলো আমরাও খাই, তোমরাও কিন্তু, তোমাদের জন্যও পাঠালাম, তোমরাও কিন্তু খাও। আর নতুন বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো অবশ্যই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখো আমি খাচ্ছি, দারুণ টেস্ট ছিল। তো চলো বন্ধুরা, আজকে এখানেই টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি জল খাও আর গরমে ভালোভাবে নিজে।